সম্মানিত মৎস্যচাষী ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সম্মুখে নিয়ে আসলাম তারাবাইম মাছের পোনা নিয়ে। স্ক্রিনে আপনারা লক্ষ্য করছেন, এগুলো হচ্ছে অরিজিনাল তারাবাইম মাছের পোনা। তারাবাইম মাছ আপনারা কীভাবে চাষ করবেন সে বিষয়ে আজকের এই ভিডিওটি। প্রথমে জেনে নেওয়া যাক তারাবাইম মাছ কীভাবে চাষ করবেন। তারাবাইম মাছ চাষ দুই ভাগেই করা যায়, একটা হচ্ছে মিশ্র চাষ, আরেকটা হচ্ছে এককভাবে চাষ। মিশ্র চাষের ক্ষেত্রে অন্যান্য মাছের সাথে তারাবাইম মাছ চাষ করতে পারেন। অন্য মাছের খাবার হিসাবে যে খাবারগুলো দিবেন সেই খাবারই তারাবাইম মাছের জন্য উপযুক্ত খাবার হিসাবে বিবেচিত করা হবে। তারাবাইনকে বলা হয় একটি আইস্বরূপ মাছের পোনা। যেমন অন্য অন্য কার্প জাতীয় মাছের সাথে বা ক্যাটফিশ জাতীয় মাছের সাথে এই তারাবাইম মাছ চাষ করা যায়। আপনারা কার্প জাতীয় মাছের সাথে বা মিশ্রভাবে যদি তারাবাইম মাছ চাষ করেন তাহলে প্রতি শতকে 1000 পিস চাষ করতে পারবেন। আর যদি এককভাবে তারাবাইম চাষ করেন তাহলে প্রতি শতকে 1500 থেকে 2000 পিস তারাবাইম মাছের পোনা চাষ করতে পারবেন। একটি বিষয়ে অবশ্যই মাথায় রাখতে হবে যে তারাবাইম চাষ করার ক্ষেত্রে পুকুরের নিচের স্তরে কাদা থাকতে হবে পর্যাপ্ত পরিমাণে। তাই যারা তারাবাইম মাছ চাষ করবেন তারা জেনে শুনে বুঝে তারপরে মাছ চাষ করবেন। আপনারা মাছ সম্পর্কে যদি না বুঝে চাষ করার জন্য আগ্রহী প্রকাশ করেন তাহলে তো লসের সম্মুখীন হতেই হবে, এটার জন্য তো কর্তৃপক্ষ দায়ী থাকবে না। আশা করি আমার কথাগুলো বুঝতে পারছেন এবং সঠিক পরামর্শ ও পোনার জন্য সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। সকলকেই ধন্যবাদ।